অভিনন্দন অভিনন্দন মায়ের দোয়া ক্রিকেট টিম। মহাশক্তিশালী আয়ারল্যান্ডকে অবশেষে দ্বিতীয় টি-টোয়েন্টিতে 4 উইকেটে ফুল চুনা লাগাই দিল, ফুটাই দিল বাংলাদেশ ক্রিকেট টিম। আজকে দুর্দান্ত ব্যাটিং করেছে আমাদের লিটু দাদা, 57 রান করেছেন তিনি এবং এরপরে সাইফ হাসান 22 রান, পারভেজ হোসেন ইমন 43 রান। সব মিলে লাস্টের দিকে ফিনিশিংয়ে আমাদের Mohammad Saifuddin the allrounder, bowling allrounder, তাকে কিন্তু আমরা সুযোগ দিই না বেশি, কিন্তু তিনি আজকে দেখিয়ে দিয়েছেন যে তিনি লাস্টের দিকে ব্যাটিংয়ে কতটা কার্যকরী। তার 7 বলে 17 রানের ইনিংসের উপরে ভর করেই কিন্তু বাংলাদেশ আজকে ম্যাচটা জিতছে। নাইলে লাস্টের দিকে যেভাবে হৃদয় আর হচ্ছে নুরুল হাসান সোহান বাংলাদেশকে ডুবাই দিছিল, তাতে মনে হচ্ছে আজকে হারিয়ে যেত, কিন্তু ওই সাইফুদ্দিনের জন্য বাংলাদেশ ম্যাচটা আজকে জিতলো। যাই হোক, মোটামুটি সবাই ভালো করেছে ব্যাটিংয়ে, শুধু ওই হৃদয় আর হচ্ছে নুরুল হাসান সোহান জুনিয়র তামিম বাদে। আর এছাড়া বোলিংয়ে আজকে মোটামুটি সবাই খারাপ করছিল, শুধু শেখ মাহাদি ভালো ব্যাটিং, ভালো বল করছিল, 4 ওভারে 25 রান দিয়ে 3 উইকেট নিয়ে। আর মোটামুটি সবাই ফুল পথে পথে রাস্তা রাস্তায় চুনা ছিল, এই জন্য আইরিশটা 170 রান করে ফেলছিল আজকেও, কিন্তু বাংলাদেশ ভালো ব্যাটিং করে ম্যাচটা জিতে নিল। অভিনন্দন টাইগাররা, অভিনন্দন বাংলাদেশ, তোমরা এইভাবে দুর্দান্তভাবে মহাশক্তিশালী আয়ারল্যান্ডকে পণ মেরে দেওয়ার জন্য। আয়ারল্যান্ড পণ মারা খেয়ে গেল দ্বিতীয় টি-টোয়েন্টিতে। এখন দেখা যাক তৃতীয় টি-টোয়েন্টিতে কিভাবে তোমরা ম্যাচটা জিতে সিরিজটা নিজেদের কাছে রেখে দিতে পারো। আর যদি ফুটে যাও তাহলে কিন্তু চুনা।